হাই ডিয়ার লার্নার্স, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে আমরা শুরু করব আদ-দারসুস সাবিয়া। ওকে, চলো তাহলে আমরা শুরু করি। হাজিহি তবিলাতুন, এটি হয় একটি টেবিল। দেখো এখানে আমরা হাজি এটা হচ্ছে আমাদের ইসমুল ইশারা, আর তবিলাতুন এটা মুশারুন ইলাহি। ওকে, কিন্তু এখানে হাজিহি এটা হচ্ছে আমাদের মুবতাদা হিসেবে ব্যবহার হলো, হ্যাঁ, আর তবিলাতুন এটা খবর হিসেবে ব্যবহার হলো। ওকে, যেহেতু এখানে আমরা তবিলাতুন এই ওয়ার্ডটি মুয়ান্নাস আমরা দেখতে পাচ্ছি, আর যেহেতু মুয়ান্নাস ওয়ার্ডের দিকে ইন্ডিকেট করা হচ্ছে তার জন্য আমরা হাজি ব্যবহার করলাম। ওকে, তো হাজি তবিলাতুন এটি হয় একটি টেবিল। ওকে, নেক্সট আর তবিলাতু কাবিরাতুন, আর তবিলাতু এটা মুবতাদা, কাবিরাতুন এটি খবর। হুম, আর তবিলাতুন এটি হচ্ছে আমাদের মারেফা হয়েছে, তোমরা জানো যে মুবতাদা মারেফা হয়। আর তবিলাতু টেবিলটি কাবিরাতুন বড়। ওকে, তাহলে আর তবিলাতু এটা আমাদের মুবতাদা হয়ে গেল এবং কাবিরাতুন এটা খবর হয়ে গেল। ওকে, তারপরে চলো ফাওকা তবিলাতি কিতাবুন অ কলামুন, টেবিলের উপরে একটি বই এবং একটি কলম আছে। ওকে, তারপরে ফাওকা তবিলাতি সাআতুন অ মিসতারাতুন, ফাওকা এটা হচ্ছে জারফ, জারফে মাকান, হ্যাঁ, ফাওকা মানে উপরে, তবিলা মানে টেবিল, যেহেতু ফাওকা এটা এখানে মুজাফ হিসেবে ব্যবহার হচ্ছে তার জন্য আমরা আর তবিলাতি বলছি, অর্থাৎ তাই এখানে একটা জেদ দিচ্ছি। ওকে, ফাওকা তবিলাতি টেবিলের উপরে সাআতুন অ মিসতারাতুন একটি ঘড়ি এবং একটি স্কেল আছে, ঠিক আছে। আল কিতাবু আল কলামু ফাওকা তবিলাতি, বইটি এবং কলমটি টেবিলের উপরে। ওকে, আর সাআতু আল মিসতারাতু ফাওকা তবিলাতি, ঘড়িটি এবং স্কেলটি টেবিলের উপরে। তাহাতা তবিলাতি হাকিবাতুন ও মিজাল্লাতুন, টেবিলের নিচে একটি ব্যাগ এবং একটি ছাতি আছে বা ছাতা। আল হাকিবাতু আল মিজাল্লাতু তাহাতা তবিলাতি, ব্যাগটি এবং ছাতিটি টেবিলের নিচে। ওকে, তারপরে চলো আমাম আল মুআল্লিমি সাব্বুরাতুন, শিক্ষকের সামনে একটি বোর্ড রয়েছে। আমাম এটা হচ্ছে আমাদের জারফ হচ্ছে এবং মুআল্লিম এটা মুজাফ ইলাইহি হচ্ছে, তার জন্য এখানে একটা জের প্রদান হচ্ছে। আমামাল মুআল্লিমি শিক্ষকের সামনে সাব্বুরাতুন একটি ব্ল্যাকবোর্ড। ওকে, আল মুআল্লিমু আমামাল সাব্বুরাতি, শিক্ষকটি ব্ল্যাকবোর্ডের সামনে। আমামা সাব্বুরাতি কুরসিগুন ও তবিলাতুন, ব্ল্যাকবোর্ডের সামনে একটি চেয়ার এবং একটি টেবিল আছে। আল কুরসি ওয়া তবিলাতু আমামা সাব্বুরাতি, চেয়ারটি এবং টেবিলটি ব্ল্যাকবোর্ডের সামনে। ফাওকা তবিলাতি মাসাহাতুন, টেবিলের উপরে একটি ডাস্টার।
আল মাসাহাতু ফাওকা তাবিলাতি, ডাস্টারটি টেবিলের উপরে। ওকে, তারপরে চলো হাজা, হাজা নাহারুন কাবিরুন, হাজা এটা ইসমুল ইশারা, তোমরা সকলেই জানো। নাহারুন কাবিরুন একটি বড় নদী, যেহেতু নাহারুনের দিকে ইন্ডিকেট হচ্ছে, নাহারুন এটা মুজাক্কার ওয়ার্ড, তার জন্য আমরা ইসমুল ইশারা যেটা এনেছি মুজাক্কার এনেছি। ওকে, তাহলে হাজা এটা আমাদের মুবতাদা হয়ে গেল, নাহারুন কাবিরুন, নাহারুন এটা আমাদের খবর হয়ে গেল। হ্যাঁ, কিন্তু খবর এখানে কি হচ্ছে, আমাদের মাউসুব হচ্ছে, ঠিক আছে। নাহারুন এটা হচ্ছে মাউসুব এবং কাবিরুন এটা আমাদের সিফাত হলো। ওকে, অর্থাৎ বড় নদী। তাহলে আমাদের এটা হয়ে গেল হাজা নাহারুন কাবিরুন, এটি হয় একটি বড় নদী। ওকে, ফাউকান নাহারি জিসরুন, নদীর উপরে একটি ব্রিজ আছে। দেখো জিসরুন মানে ব্রিজ, এটা তোমাদের একটা নতুন ওয়ার্ড, হ্যাঁ, বা পোল অর্থ করতে পারো, ঠিক আছে। ওকে, তারপরে দেখো আল জিসরু ফাউকান নাহারি, পোলটি নদীর উপরে। হাজ আল জিসরু আল জাদিদুন, হাজ আল জিসরু জাদিদুন, এই পোলটি নতুন। দেখো হাজা এটা হচ্ছে ইসমুল ইশারা, আল জিসরু এটা মুশারুন ইলাহে, ইসমুল ইশারা এবং মুশারুন ইলাহে হয়ে এখানে মুবতাদা হচ্ছে, হ্যাঁ, এবং জাদিদুন এটা হচ্ছে আমাদের খবর হচ্ছে। তো আমাদের হয়ে গেল হাজ আল জিসরু, এই ব্রিজটি বা এই পোলটি জাদিদুন নতুন। ওকে, হাজ আল জিসরু তবিলুন, এই পোলটি লম্বা, তবিল মানে লম্বা। ওকে ওকে দেখো এখানে কয়েকটি ওয়ার্ড রয়েছে, তোমরা ওয়ার্ডগুলো একটু দেখে নাও। নাহারুন মানে নদী, বাহারুন মানে সমুদ্র, জিসরুন মানে একটি পোল, জাওরাকুন মানে নৌকা। হাজাল জিসরু তবিলুন জিদ্দান, এই পোলটি খুবই বড় বা খুবই লম্বা। ওকে, তাহাতাল জিসরি জাওরাকুন, তাহাতাল জিসরি জাওরাকুন, পোলের নিচে একটি নৌকা আছে। আল জাওরাকু তাহাতাল জিসরি, নৌকাটি পোলের নিচে। হাজাল জাওরাকু সগীরুন, এই নৌকাটি ছোট। ফাওকাল জিসরি সাইয়ারাতুন, পোলের উপরে একটি গাড়ি রয়েছে। হ্যাঁ, সাইয়ারাতুন মানে গাড়ি বা কার। হাজিহি সাইয়ারাতুন সারিআতুন জিদ্দান, এই গাড়িটি খুবই দ্রুতগামী। দেখো হাজিহি, এখানে আমরা হাজিহি ব্যবহার করলাম কারণ সাইয়ারাতুন অর্থাৎ এখানে যে ওয়ার্ডটি রয়েছে গাড়ি বা কার, এটা কিন্তু মুয়ান্নাস ওয়ার্ড, তাই না? যেহেতু আমরা মুয়ান্নাস ওয়ার্ডের দিকে ইন্ডিকেট করছি বা ইশারা করছি, তার জন্য আমরা এখানে মুয়ান্নাস ইসমুল ইশারা আনলাম, অর্থাৎ হাজিহি আনলাম। ওকে, সো হাজি এটা আমাদের এখানে মুবতাদা হয়ে গেল, সাইয়ারাতুন সারিআতুন জিদ্দান এটা আমাদের খবর হয়ে গেল, কিন্তু সাইয়ারাতুন এখানে আবার মাউসুফ হলো এবং সারিআতুন এটা আমাদের সিফাত হলো। ওকে, সো আমাদের সেন্টেন্স হয়ে গেল হাজিহি সাইয়ারাতুন সারিআতুন জিদ্দান, এটি হয় একটি দ্রুতগামী গাড়ি, এটি হয় একটি খুবই দ্রুতগামী গাড়ি।
ওকে, তারপরে দেখো এখানে তামরিন রয়েছে, তামরিনুল আউয়াল, আমরা এটা দেখব। হ্যাঁ, এখানে বলছে যে ছবি দেখো এবং উত্তর দাও, আমরা ছবিটা দেখব এবং আমাদের প্রশ্নের উত্তরটা দেব। ওকে, হাল ফাওকা তাবিলাতি সাআতুন ওয়া মিসতারাতুন, টেবিলের উপরে কি একটি ঘড়ি এবং একটি স্কেল আছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এখানে কি রয়েছে, এখানে একটা ঘড়ি রয়েছে এবং একটি স্কেলও রয়েছে, তাই না? তো আমাদের অ্যান্সার হয়ে যাবে নাম ফাওকা তাবিলাতি সাআতুন ওয়া মিসতারাতুন। ওকে, তারপরে দেখো আ কিতাবুন ফাওকা তাবিলাতি আম কুররাসাতুন, টেবিলের উপরে কি একটি বই নাকি একটি খাতা আছে? তোমরা এটা দেখতে পাচ্ছ এখানে টেবিলের উপরে কি রয়েছে। হ্যাঁ, আমি একটু আগে তোমাদের এগুলো পড়িয়েছি, অতএব তোমরা এটার উত্তর পারবে। আমি জাস্ট তারপরে একবার বলে দিচ্ছি। দেখো আর কিতাবুন ফাওকা তাবিলাতি আম কুররাসাতুন, টেবিলের উপরে কি একটি বই নাকি একটি খাতা আছে? তো আমাদের অ্যান্সার হয়ে যাবে ফাওকা তাবিলাতি কিতাবুন। ওকে, টেবিলের উপরে একটি বই রয়েছে। আমি আর এগুলোর অ্যান্সার বলছি না, তোমরা আগেরগুলো যদি পড়ে থাকো তোমরা নিজেরা অ্যান্সার দিতে পারো। তোমরা যদি এই প্রশ্নের অ্যান্সার না দিতে পারো তাহলে অবশ্যই তোমরা এই ভিডিওটি আবার প্রথম থেকে দেখো, অর্থাৎ যে সেন্টেন্সগুলো আমি বললাম সেই সেন্টেন্সগুলো আবার তোমরা দেখে নাও, তাহলে আশা করি তোমরা অ্যান্সার দিতে পারবে। ওকে, চলো আমি জাস্ট প্রশ্নগুলো পড়ে যাচ্ছি। আ কলামুন ফাওকা তাবিলাতি আম মিফতাহুন, টেবিলের উপরে কি একটি কলম নাকি একটি মিফতাহ অর্থাৎ চাবি আছে? তোমরা কিন্তু এটা পড়েছো যে টেবিলের উপরে একটি কলম রয়েছে, তাই না? অতএব অ্যান্সার হয়ে যাবে কলামুন ফাওকা তাবিলাতি। ওকে, তারপরে দেখো মাজা ফাওকা তাবিলাতি, টেবিলের উপরে কি রয়েছে? আসাআতুন ফাওকাহা, টেবিল তার উপরে কি একটি ঘড়ি আছে? আসাআতুন ফাওকাহা আম নাযরাতুন, টেবিলের উপরে কি একটি ঘড়ি আছে নাকি একটি চশমা আছে? হালিল হালিল কিতাবু আল কলামু ফাওকা তাবিলাতি, বইটি এবং কলমটি কি টেবিলের উপরে? আইনাল কিতাবু আল কালামু, বইটি এবং কলমটি কোথায়? আফাওকা তাবিলাতি আল কিতাবু আল কালামু আম তাহতাহা, বইটি এবং কলমটি কি টেবিলের উপরে নাকি টেবিলের নিচে? আইনা সাআতু আল মিসতারাতু, ঘড়িটি কোথায় এবং স্কেলটি কোথায়? আতাহাতা তাবিলাতি আস-সাআতু আল মিসতারাতু, ঘড়িটি এবং স্কেলটি কি টেবিলের নিচে? আম ফাওকাহা, নাকি তার উপরে? মাজা তাহাতা সাকফি, মাজা তাহাতা সাকফি, ছাদের নিচে কি আছে? আমিরহাতুন তাহাতা সাকফি আম মিসবাহুন, ছাদটির নিচে কি একটি পাখা রয়েছে নাকি একটি মিসবাহা অর্থাৎ ল্যাম্প বা বাতি আছে? আইনাল মিরহাতু, পাখাটি কোথায়? আফাউকা সাকফিহা আম তাহাতা সাকফি, সেটি কি ছাদের উপরে নাকি ছাদের নিচে? মাজা ফাওকা নাহারি, নদীর উপরে কি আছে? আইনাল জিসরু, পোলটি কোথায়? কাইফাল জিসরু, পোলটি কেমন? আর তবিলুন হাজাল জিসরু, এই পোলটি কি লম্বা? আর জাদিদুন হাজাল জিসরু আম কদিমুন, এই পোলটি কি নতুন নাকি পুরাতন?
মাজা ফাওকাল জিসরি, ব্রিজের উপরে কি আছে? ব্রিজের উপরে কি আছে? আইনা সাইয়ারাতু, গাড়িটি কোথায়? হালিয়া সাইয়ারাতুন সারিয়াতুন জিদ্দান, সেটি কি দ্রুত, সেটি কি খুবই দ্রুতগামী গাড়ি? মাজা তাহাতাল জিসরি, ব্রিজের নিচে কি আছে? আইনাল জাওরাকু, নৌকাটি কোথায়? আর তাহাতাল জিসরি জাওরাকু আম ফাওকাহু, নৌকাটি কি ব্রিজের নিচে নাকি উপরে? আর সাগিরুন হাজাল জাওরাকু আম কাবিরুন, এই নৌকাটি কি ছোট নাকি বড়? মা তিলকা, ওটি কি? মান আমামা সাব্বুরাতি, ব্ল্যাকবোর্ডের সামনে কে আছে? আইনাল মুআল্লিমু, শিক্ষক কোথায়? আমামা সাব্বুরাতি হুয়া আম খালফাহা, সে কি ব্ল্যাকবোর্ডের সামনে নাকি পিছনে? মাজা আমামা সাব্বুরাতি, ব্ল্যাকবোর্ডের সামনে কি আছে? আইনাল কুরসিয়ু ও তাবিলাতু, চেয়ারটি এবং টেবিলটি কোথায়? মাজা ফাওকা তাবিলাতি, টেবিলের উপরে কি আছে? মাসতাহাতুন ফাওকাহা আম মিস্তরাতুন, টেবিলের উপরে বা তার উপরে কি একটি ডাস্টার আছে নাকি একটি স্কেল আছে? আইনাল মাসতাহাতু, ডাস্টারটি কোথায়? আফাওকা তাবিলাতি হিয়া আম তাহতাহা, সেটি কি টেবিলের উপরে নাকি টেবিলের নিচে? ওকে, তো আমরা তামরিনুল আউয়াল আমরা এখানে কমপ্লিট করলাম। হ্যাঁ, এরপরে যেটা আছে তামরিনুল সানি, এখানে বলছে যে বিভিন্ন বস্তুর দিকে ইশারা করে আরবি বলো। তোমরা এগুলো নিজেরা প্র্যাকটিস করবে, এখানে কিন্তু দেওয়া নেই। হ্যাঁ, তোমরা এগুলো বিভিন্ন তোমরা অলরেডি বিভিন্ন ওয়ার্ড তোমরা জেনেছো, অনেক ভোকাবুলারি তোমরা আয়ত্ত করতে পেরেছো। আর আমি তোমাদেরকে বলবো যে ভোকাবুলারিগুলো তোমরা জানলে বা আয়ত্ত করলে বা মেমোরাইজ করলে তোমরা ওই ওয়ার্ডগুলো নিয়ে এবং ইসমুল ইশারা যেগুলো শিখলে ওগুলো দিয়ে তোমরা বিভিন্ন ব্যক্তি বা বস্তুর দিকে তোমরা আরবিতে ইশারা করে সেন্টেন্স মেক করার চেষ্টা করবে। ওকে ওকে চলো তাহলে আমাদের আজকের ক্লাস এ পর্যন্তই। আমরা নেক্সট ভিডিওতে পরের পার্টটি আলোচনা করব। Thank you for watching this video. দেখাবে পরের ভিডিওতে।